হ্যাঁ, নমস্কার। আমরা এখন যাচ্ছি, কাছে আসুন। আমরা এখন আচার্য সদন এসএসসির অফিসের সামনে যাচ্ছি। আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের অগণিত যারা যোগ্য চাকরিহারারা রয়েছে, এদেরকে সঙ্গে নিয়ে আমরা আচার্য সদনের অভিমুখে যাচ্ছি। আপনারা যারা আচার্য সদনে আছেন ওখানে থাকুন, যারা নেই তারা আচার্য সদনে চলে আসুন। ইতিমধ্যে আপনারা দেখেছেন কসবায় আমাদের যোগ্য শিক্ষকদের উপরে এই যে স্বৈরাচারী সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার, তারা তাদের পুলিশ লাঠিচার্জ করেছে। সুতরাং নিজের যোগ্য চাকরি ফিরে পেতে আন্দোলন ছাড়া আর কোনো রাস্তা নাই। চোয়াল চেপে এই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করুন, আচার্য সদনে আসুন, কোনো ভেদাভেদ না করে সবাই ঐক্যবদ্ধভাবে আচার্য সদনে আসুন। সংক্ষেপে আমি আপনাদের এইটুকু জানালাম যে যেখানে আছেন নিজের চাকরি ফিরে পাওয়ার জন্য আচার্য সদনে আসুন, এসএসসির অফিস। ধন্যবাদ সকলকে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।